কোরআন তোমার কালির লেখা, চক্ষু বিনে যায় না দেখা। কোরআন তোমার কালির লেখা, চক্ষু বিনে যায় না দেখা, অন্ধ হইয়া রইলি একা, অন্ধ হইয়া রইলি একা, মানুষ তৈয়া পীড়িতের পীড়িতের। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। না করিলে নিশানা সই, গুলি তুমি পাগলা ছাড়বে রে কই। না করিলে নিশানা সই, গুলি তুমি ছাড়বে রে কই, মারবে কিসে পাখি রে ওই, মারবে কিসে পাখি রে ওই, বারুদ নষ্ট বন্দুকের বন্দুকের। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। মিমের পর্দা উঠাইলে ওরে জাতের শোনে সিফত মিলে, মিমের পর্দা উঠাইলে জাতের শোনে সিফত মিলে, নিষেধ আছে দলিলে, নিষেধ আছে দলিলে, এসব কথা বাতিলে বাতিলে। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। পাগল জালালউদ্দির কথা মানো, প্রাণেতে মিশাইয়া প্রাণ। জালালউদ্দির কথা মানো, প্রাণেতে মিশাইয়া প্রাণ। ফয়েজ তুমি টেনে আনো, ফয়েজ তুমি টেনে আনো, পর্দা তুলে শরমের শরমের। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। মিছামিছি মুল্য দিস না, মিছামিছি মুল্য দিস না বাক্স ভরা কিতাবের কিতাবের। কোরআন পড় তৌহিদ করো চরণ ধর মুর্শিদের। আল্লাহ রহমত নাজিল করছে। হলুদ ভাই দুইশত টাকা দিয়ে পুরস্কৃত করলেন। হ্যাঁ, আরেক মুরব্বী আরেকশো টাকা দিচ্ছেন। তো যারা টাকা দিচ্ছেন তারা না, সকলের প্রতি salam. এটা বোধহয় ফিয়াস কোম্পানি, হ্যাঁ, পিপাসার জিনিস তো। তো যাক, বিষয়টা হলো আল্লাহর গুর রহস্যর মধ্যে হাত দেওয়াটা খুব কঠিন। এটা শাস্ত্র আপনি কয় জাতের পর ভাই? যেমন মৌলানা রুমি কইছে, কোরআনের দিল গুদ্দাডি খাইয়া আড্ডিডি রাখছি খালি কিছু মানুষ নামের কুকুরের লাগিয়া। যে কথাটা মৌলানা রুমি কইছে, এইটা যদি বাংলাদেশের কেউ কইতো না, এরে সেফার বর্তা বানায় লয় না, কিন্তু এবারে তো কইছে কোরআনের দিল গুদ্দা খাইয়া বই রয়েছে।
আচ্ছা রে বাবা, আমি তোমার প্রশ্ন করলে তো এটা ভুল হবে। তুমি যেহেতু আমার সন্তানের মতো, আমি তোমার জ্ঞান পরীক্ষা করতে পারি। যেহেতু তুমি মুক্তিযোদ্ধার মধ্যে নাম দিলছ, অস্ত্র তো তোমার চালাই নেই লাগবো নাকি তা? আচ্ছা, আমাদের দয়াল নবী একদিন বলছিলেন যে আমি নবী না। এই কথা সচরাচর কেউ বোধহয় শুনছেন না। আমার দয়াল নবী নিজে বলছেন, একটা যুদ্ধ, একটা ইশারা দিয়ে একটু আগাইতে যাই, একটা যুদ্ধের ঘটনা ফয়সালা দিতে গিয়া রাসূল বলছেন যে আমি নবী না। কাগজটার মধ্যে লেখা ছিল, সন্ধি কাগজটার মধ্যে লেখা ছিল আল্লাহর রাসূল আপনাদের এখানে যুদ্ধ করতে আসে নাই। আর কাফেররা শুনিয়া কয়, লেখাটা দেখে কয় আল্লাহর রাসূল এইটা লাগে তো তার সাথে আমরা গোলমাল, তখন আল্লাহর রাসূল হইতো কেন? তা আলীকে রাসূল বলল, হে আলী, তুমি এই জায়গাটা কেটে ফেলো। আলী বলল, খোদার কসম আমি এই জায়গাটা কাটতে পারবো না, কারণ আপনি যে আল্লাহ রাসূল এটা আমি জানি, আমি এই জায়গাটা কাটতে পারবো না। পরে রাসূলকে বললে, রাসূল নিজে বলছেন যে এই জায়গাটা আমারে দেখায় দাও। পরে রাসূল নিজে এই জায়গাটা কাটছে। এটা কোন যুদ্ধের সন্ধিতে রাসূল বলছিলেন যে আমি নবী না বা আল্লাহর রাসূল না? তোমার জ্ঞানটা আমি একটু দেখতাম, চেক করা লাগে না?
বিটান বিটান হানি বিটান ঈশ্বরগঞ্জে পানি পাইছে আর কি, আপনার ছাত্র
না
পানি পাইছে আর কি, কইছি বিটানের লাগিয়া। আর আন বিটান
বেটা,
বিটাই বলে
তুমি এ নাই বা তুমি হ্যাঁ থেকে ঠার দেওয়া হোক রে।
হ্যাঁ ডাক্তার তোমার থেকে বিটান হলে আর মানুষ লয়ে
আগের বেটে না জামার নাম কইতো না, অহন তো জামার নাম কয়। এই salam, আমি একটু বাহিরে যাচ্ছি, আমার ফিরতে দেরি হবে, তুমি খেয়ে নিও।
এখন আলাপ সালাপ তো এরকম, কিন্তু আগের ভিতরে নে বর্ষাবের নাম লইছে না, জামাইয়ের নাম লইছে না, শ্বশুরের নাম লইছে না। বেডির জামাইয়ের নাম হইল রহমাতুল্লাহ। salam পিরাইব নামাজের কোন লাগে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সেইটা না কয়ে কইতাছে আসসালামু আলাইকুম আমরা ঘরের তাই, হি আসসালামু আলাইকুম আমরা ঘরের তাই। তা আমি যদি তোমরা ঘরের তাই নিয়ে দিই, তুমি এনে দাও করে বেটা, তুমি বকশিস দিলে আমি খুশি হলাম। হ্যাঁ,
বললো বই দাম লাগবো।
বেকলের বেকল।